স্যার, স্বাগত জানাচ্ছি। কমিউনিটি পোর্টাল হিসাবে আমরা 15 বছর অতিক্রান্ত করেছি। শত ব্যস্ততার মাঝেও আমাদের কার্যক্রমের উপর আপনার নজর থাকে, তা আমরা অনুভব করি। আমাদের আগামীকে আরও জনবান্ধব করার জন্য আপনার সুচিন্তিত মতামত ও পরামর্শ চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাঁশখালী এক্সপ্রেসের 15 বছরের পূর্তি উপলক্ষে আমি এটুকু বলবো, বর্তমানে যে নতুন জেনারেশন, তারা ইদানিংকালে দেখা যাচ্ছে, এই সবাই মিডিয়া, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া বা মোবাইল মিডিয়ার মাধ্যমে খবরাখবর একটু বেশি পেতে চায়। সেই ভিত্তিতে বাঁশখালী এক্সপ্রেসের একটা অবদান আছে। Banshkhali Express বাঁশখালীর বিভিন্ন বিষয়ে অনেক সময় অনেক কথা বলেছে এবং বাঁশখালী এক্সপ্রেসের ভবিষ্যতে আরও যাতে সমৃদ্ধ হয়, বাঁশখালীর মানুষের দুঃখ দুর্দশার কথা আরও উঠে ধরতে পারে, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের কথা Banshkhali Express আরও বেশি বলবে।